নোনা ইলিশকে আধা ঘন্টার মতো পানিতে ভিজায় রাখছি লবণটা কমে যাওয়ার জন্য। শুকনা মরিচের বিচি ছাড়াই ভিজায় রাখছি, এটা কাশ্মীরি মরিচ। আর এদিকে রসুন পেঁয়াজ ভালোভাবে ভেজে, মোটামুটি ভেজে আর কি, ওটা শুকনা মরিচের সাথে ব্লেন্ড করে নিচ্ছি। আর লাউয়ের পাতাগুলোকে লবণ দিয়ে মাখায় রাখছি একটু নরম হওয়ার জন্য। আর এই যে এদিকে মাছটাকে পরিষ্কার করে টুকরা টুকরা করে কেটে রাখছি। এই মশলাটা ব্লেন্ড হয়ে গেছে, এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে মশলাটা মেখে নিব। এরপর লাউ পাতায় একটা করে মাছ দিয়ে প্রয়োজন মতো মশলাটা দিয়ে একটু পাতা মানে ভালোভাবে মেখে নিব এটা। তারপরে পাতা একটু বেশি দিব, কারণ পাতা একটু বেশি থাকলে খেতে ভালো লাগে। তো মশলাটা মাখায় নিয়ে আমি আরও কয়েকটা পাতা এর সঙ্গে যোগ করে দেব। এরপর এভাবে মুড়ে দিব। এভাবে সবগুলো মাছ একে একে পাতা দিয়ে মুড়ে নেব। এই মশলাটা খেতে খুব ভালো লাগে। যখন দেখবেন যে কোনো কিছু খেতে ভালো লাগছে না, মুখে স্বাদ পাচ্ছেন না, এরকম অনেকেরই হয়, তো তখন এরকম একটা কোনো আইটেম করে নিলে খেতে বেশ ভালো লাগে, মানে খাবারের রুচি ফেরে আর কি। একটু বেশি করে পাতা দিচ্ছি, ভাতের সাথে মেখে খেতে ভালো লাগে। এবার কড়াইটা গরম হলে একে একে সব পাতা দিয়ে মুড়ে নেওয়া মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। এখানে আলাদাভাবে তেল দিব না, কারণ ইলিশ মাছ থেকে তেল বের হয়। আবার মশলাটার সঙ্গে সরিষার তেল আমি মেখে নিছিলাম, এই জন্য আলাদাভাবে তেল না দিলেও চলবে। এটা দেওয়া হয়ে গেল সবগুলো। এবার ঢাকা দিয়ে দিলাম। মিডিয়াম তাপে বেশ কিছুক্ষণ দশ মিনিট মতো এটা ভাজার পরে এবার উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আর পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিট রাখলে এটা হয়ে যাবে। তারপর প্লেটে বেড়ে নিব। একবার করে দেখতে পারেন, আপনারা অনেকেই করেন, এভাবে একটু করে দেখতে পারেন, ভালো লাগবে।